যে সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট বিষয়। সেই বিষয়টা হলো খুব সহজে আপনি আপনার প্রেমিককে হাতের মুঠোয় নিয়ে আসুন। আপনি আপনার প্রেমিককে খুব সহজে বশীকরণ করে আপনি আপনার লাইফ পার্টনার বানিয়ে দেন। আপনি আপনার প্রেমিককে খুব সহজে বশ করে আপনি তাকে দাম আপনি তাকে বিবাহ করে দাম্পত্যের জীবনটা সুখীময় করুন। খুব সহজে মোট কথা হলো আপনি যে কাউকে আপনি আপনার প্রেমে বশ করাতে পারবেন। সুপ্রিয় দর্শক, একটা কথা বলি, যদি আপনার চোখে যদি পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিন এত সহজ কাজ যদি দিয়ে থাকে, আপনি সেই কাজটা আগে করুন, তারপরে আপনি এই কাজটা করবেন। সুপ্রিয় দর্শক, শুধুমাত্র কেবলমাত্র সাদা পৃষ্ঠা, সাদা কাগজের উপরে আপনি যার নাম লিখবেন, নাম লিখে জ্বালিয়ে দেবে, সে আপনার প্রেমে পাগল দেওয়ানা অস্থির হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক দেখেন, আমি স্ক্রিনের উপর একটা ছোট নকশা দিচ্ছি। এই নকশার কাজটা আপনি যদি নিয়ম কানুন সিস্টেম মেনে আপনি যদি কাজ করতে পারেন, আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার মহব্বতের মানুষ, আপনি যাই যাকে পাগল করাতে যাচ্ছেন, যাকে বশ করতে যাচ্ছেন, যাকে মহব্বত করতে যাচ্ছেন, পৃথিবীর যে প্রান্ত থাক, যে হালতে থাক, যে অবস্থা থাক, সে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে। যে নিষ্ঠুরতা করছিল সে আপনার কাছে আপনার জন্য হৃদয়ের মানুষ হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক দেখেন, এই কাজটা করার জন্য আপনাকে সেরেফ দুটো জিনিস জোগাড় করতে হবে। একটা হলো প্রদীপ, দ্বিতীয় নাম্বার হলো গাওয়া ঘি, অরিজিনাল গাওয়া ঘি এবং প্রদীপ আপনাকে ক্রয় করতে হবে, কিনে আনতে হবে বাজার থেকে। এখন কিনে আনবেন যখন, একে একই দামে, দুটো জিনিস একই দামে, প্রদীপ যে দাম বলবে সেই দামে কিনতে হবে, গাওয়া ঘি যে দামে বলবে সেই দামেই কিনতে হবে, কোনো দামাদামি করা যাবে না। একই দামে কিনে আনুন, দামে কিনে এনে আপনি যাকে মহব্বত করাতে যাচ্ছেন, যাকে ভালোবাসতে যাচ্ছেন, যাকে দেওয়ানা করাতে যাচ্ছেন, শুধুমাত্র কেবলমাত্র তার নাম, তার মায়ের নামটা জোগাড় করুন, কাজ আপনার জন্য সাকসেসফুল হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক দেখেন, আপনি এই দুটো এই নকশাটাকে এনে এই নকশাটাকে এবার ফেরে সাদা কাগজের উপরে আপনি সুন্দর করে লিখুন। লেখার আগে পাক সাফ হন, অজু করুন, পাক সাফ ফ্রেশ করে আপনার দেহ পাক করতে হবে এবং সুন্দর করে অজু করতে হবে। যে ব্যক্তি, যে ভাই বলবেন আমি ঠিক মতো পাক পবিত্র হতে পারি না, আমি তার বলবো এ কাজ তার জন্য নয়। সে যদি কাজ করে তার কাজ হবে না, হবে না, হবে না। এ কাজটা করতে গেলে আপনাকে দেহ সাফ করতে হবে, পাক সাফ অবস্থায় অজু করতে হবে এবং অজু করে ফেরের জায়গায় ভালো জামা কাপড় গায়ে দিয়ে, পাক সাফ জামা কাপড় গায়ে দিয়ে ফেরের জায়গায় ভালো জায়গায় বসে কেবলমাত্র এগারো বার দরুদ শরীফ পড়ুন, পাঁচটা আগরবাতি ধূপবাতির সামনে জ্বালিয়ে দেন, জ্বালিয়ে দিয়ে এই নকশাটা আপনি ফেরে সাদা কাগজের উপরে সুন্দর করে লিখুন। যাকে বশ করতে যাচ্ছেন তার নাম, তার মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাপের নাম লিখে আপনি এটাকে আপনি সুন্দর করে পাক দিয়ে আপনি প্রদীপে গাওয়া ঘি ঢেলে ভর্তি করে দিয়ে রাতের বেলা যখন আপনি ঘুমাতে যাবেন, যে সময় ঘুমাতে যাবেন সেই সময় আপনি জ্বালিয়ে দেন, যেন আপনার প্রদীপে যে গাওয়া ঘি দেওয়া আছে টোটাল গাওয়া ঘিটা যেন পুড়ে যায়, এইরকম সিস্টেম করে আপনি জ্বালিয়ে দেন। কদিন? মাত্র তিন দিন। ইনশাআল্লাহুল আজিজ তিন দিনের ভিতরে আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ যাকে বশ করতে যাচ্ছেন, সে যত দূরে থাক, যে অবস্থায় থাক, আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে। সে আপনার সাথে যোগাযোগ করে নেবে, আপনাকে খুঁজতে হবে না, সে আপনাকে খুঁজে নেবে। সেকেন্ড পয়েন্ট, এর থেকে একটু ভালো কাজ, আপনি যাকে বশ করতে যাচ্ছেন সেই ব্যক্তিটার গায়ের ব্যবহার করা যদি আপনি কোনো জামা কাপড় পেয়ে থাকেন, তার ব্যবহার করা যে কোনো জিনিস, সে লাল হতে পারে, সাদা হতে পারে, কালো হতে পারে, যেমন কালার হোক না কেন, সেই কাপড়ের আপনি নকশাটা যদি তিনটে লিখে তিন দিন যদি আপনি জ্বালিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম আপনার উপর হবে।
উপরে।
তো সুপ্রিয় দর্শক, যদি বলেন তার ব্যবহারকৃত কোনো জামা কাপড় পাচ্ছে না, আমি আপনাকে বলবো তার ব্যবহার করা কোনো জামা কাপড় লাগবে না, শুধুমাত্র আপনি বাজার থেকে আপনি সাদা কাপড় কিনে আনুন, ফেরে সাদা কাপড় কিনে এনে সেই সাদা কাপড়ের উপরে তিন টুকরো লিখুন, লিখে আপনি গাওয়া ঘি দিয়ে আপনি রাতের বেলা যখন ঘুমাতে যাবেন তিন দিন একই টাইমে একই সিস্টেমে জ্বালিয়ে দিয়ে দেখেন আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেঘের বাণী আপনার উপর হয় কিনা। আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ যত দূরে থাক, যে হালতে থাক, যে অবস্থায় থাক, আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে। তো সুপ্রিয় দর্শক, কাজ যদি করতে চান একিন আর বিশ্বাস এতমিনানের সাথে কাজ করুন। আপনি যদি মনে মনে বলেন কাজটা করি, যদি না হয় অন্য কোনো কাজ করবো, আমি আপনাকে বলছি সেই সমস্ত কাজগুলো আগে করে আসুন, তারপরে আপনি কাজটা করবেন। একিন আর বিশ্বাস নিয়ে যদি আপনি কাজ করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ অবশ্যই একশোর মধ্যে একশো পার্সেন্ট আপনার কাজ হবেই হবে, হবেই হবে, পৃথিবীর কেউ আটকে রাখতে পারবে না। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা লম্বা চড় নয়, একিন বিশ্বাস নিয়ে আপনি কাজ করুন। তবে কাজ করার আগে বলে রাখি, কাজটা যখন করবেন আপনার পীর সাহেবের কাছ থেকে আপনি অনুমতি নেন, আপনার গুরুর কাছ থেকে আপনি অনুমতি নেন, আপনার ওস্তাদের কাছ থেকে অনুমতি নেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেঘের বাণী আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত আমি সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।